নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করে এই উম্মত যদি একটাই কাজ করত আর কিছু নাই করত। এই জন্য আমি বলি এই উম্মত যদি একটা কাজ করত শুধু পচক নামাজ পড়ত সারা বৎসর কিছু না করলেও একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান একটা মাসই তো সত্তর মাস ঘোষিত কয় মাস 70 মাস কয় কয় মাসে 70 বারো বাদ দিলে কত থাকে তারপর তো 58 মাস থাকতো ঠিক না 58 মাস আল্লাহ যদি জিজ্ঞাসা করত কি রে 11 মাস তো দেখলাম না দেখার দরকারটা কি এক মাসেই তো 70 মাসের কামাইছি বারো মাস বাদ দিয়া দেন তারপর তো 58 মাসে পাব না আমি আপনার কাছে আপনি আমার থেকে পাইবেন কই ঠিক না আরে যুগ বিয়োগ না মিলে না যুক্তিতে আসে না না আসে না হাদিসে আসে রমজান সত্তর মাসের সমান না নাই। আমার জাতি যদি পাঁচ অর্থ নামাজ পড়ত আর একটা মাস আল্লাহকে দিয়া দিত তাইলেই তো হতো তাইলেও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানের সুযোগ হতো না নাইলে আড়াইশো কোটি আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই আড়াইশো কোটি মুসলমান বর্তমানে ষাটটা মুসলিম দেশ ইচ্ছা করলে চার দেশ সারা দুনিয়া কিনতে পারে বিশ্বাস মনে হয় না ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে পাঁচ গুণ বড় বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে চার গুণ বড় ওমানের টাকা আমেরিকার টাকার চেয়ে সাড়ে তিন গুণ বড় ব্রোনাই টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড় এতটি ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন তাইলে কত রাত্রে যে বুকে চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না চৌচল্লিশ বৎসর লালন পালন করছে হয় হাতের ছোঁয়া কোনো কাজ দেয় নাই কোনো কাজ দেয় নাই বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিত্র দিয়েছে আমি চচা মা চারাক্তালি সাবিলা আমার জন্য কোন সুযোগ রেখা গেলেন না আমি আপনার কিচ্ছু করতে পারলাম না আমার কোনো কথাই কর্ণপাত করলেন না কোনো কথাই মানলেন না আপনি আর এই জন্য আসেন তওবা করি আল্লাহর কাছে তবা আজকে সূর্য দামরাইতে ডোবসে চিৎকার দিতে দিতে কি চিৎকার দিতে দিতে ডোবসে জানেন হতে পারে দামরাই মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে এক রাত্রে মাটির সাথে মিশায় যাচ্ছে ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈশা আল ইসলাম জিজ্ঞাসা করছিলেন কৈফা দাম্মা রা তদমিরা তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি কইরা তো বিত নিচের থেকে আওয়াজ আসছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি সকালে উঠা দেখি হাবিয়া দুযোগের ভিতরে আমরা আজকে সূর্য বলতে বলতে ডুবছে কালকে সকালে যদি উঠতে দেখি তো আরেকটা স্লোগান দিতে দিতে উঠবে আনা ইয়াউমুন জাদীদ ফাকতানিম আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ মনে কর চলেন আজকে তবা করি করবেন করবেন হ্যাঁ আরে করবেন না কেন দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগুড়ায় তার করাইতে ক্রেডিট নিতে ফাঁসির কাস্টে জুলাইতে হাতকড়ি পড়াইতে বেড়ি পড়াইতে আসামি ধরার মাধ্যমে নিজের পুরমেশন বাড়াইতে আল্লাহ তো এখন ডাকতেছে মাফ করার জন্য দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে হালমিম মোস্তাক বুখারি শরীফে আছে এখন ডাকতেছে এখন প্রথম আকাশে রাতের তিন বাঘের এক বাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে আজকে ছয়টা চারটা বত্রিশে ফজরের সময় আল্লাহ ডাকতেছে এখন আপনি মাপ চাবেন না কেন চাবেন কে কে চাবেন দেখি

আর এই উন্নতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতে সেই উন্নতের তো মাপও চাইতে হয় না আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত আপনার দাম কত বেলু কত ইজত কত সম্মান কত কাছে কাছে মানুষের না মানুষ মানুষকে দাম দিতে জানে না মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো তো এক কাপ চায়ের জন্য মানুষ মারল কি করে বাংলাদেশের পত্রিকায় নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারছে চায়ের দাম বেশি না বিচির দাম বেশি বিচি আপনি বুঝবেন না যুবকরা বিচি বুঝে ওটার দাম বেশি না চায়ের দাম বেশি দশ টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে দশ টাকার বাদামের জন্য মানুষ বেড়াতেছে মানুষ মানুষের দাম দিতে জান মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো হয় আবার মিডিয়ায় চলে যাবে কথাটা তাইলে আমার সমাজের মানুষগুলো নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ অফিস পর্যন্ত অফিসের কোনোদিন ঠাট দেখাইতো না যে আমি এত বড় অফিসার ও তো এই সমাজের ছেলে ঠিক না এই ভাষার ছেলে ঠিক না এই মাটির ছেলে ঠিক না দুনিয়া হাজারো দেশ আছে অফিসের বাহিরে কোনো পদবি নাই সিভিলে কোনো পদবি নাই সিভিলে সিভিলে কোনো সিভিলে কোনো হায় হায় সত্য তো এটাই হ্যাঁ মানুষ যদি মানুষ হইতাম আমরা মানুষ যদি মানুষকে দাম দিত তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালা থেকে চান্দা নাই কি করে হ্যাঁ পাঁচশো টাকা সবজি নিয়ে বসছে উঠতে নাই কি কুরা হম ও তো ভাবছে পাঁচশো টাকা সবজি এক হাজার বেচব পাঁচশো টাকা আমার লাভ হবে হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল বাত হয়ে যাবে উঠতে চান্দা নাই কি করা হ্যাঁ হয় যা কথা শেষ তবা যখন করলেন নিয়োগ করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করে এই উম্মত যদি একটাই কাজ করতো আর কিছু নাই করত। এই জন্য আমি বলি এই উম্মত যদি একটা কাজ করত, শুধু পচক তো নামাজ পড়ত সারা বৎসর কিছু না করলেও একটা মাস যদি আল্লাহকে দিয়া দিত রমজান একটা মাসই তো সত্তর মাস ঘোষিত কয় মাস বাস কয় মাস বৎসর কয় মাসে সত্তরেতে বারো বাদ দিলে কত থাকে উপর তো আটান্ন মাস থাকতো ঠিক না আটান্ন মাস আল্লাহ যদি জিজ্ঞেস করতো কিরে রে এগারো মাস ধরে দেখলাম না দেখার দরকারটা কি এক মাসেই তো সত্তর মাসের কামাইছি বারো মাস বাদ দিয়ে দেন তারপরেও তো আটান্ন মাসে পাওনা না আমি আপনার কাছে আপনি আমার থেকে পাইবেন কই ঠিক না আরে যোগ বিয়োগ না মিলে না যুক্তিতে আসে না না আসে না হাদিসে আসে রমজান সত্তর মাসের সমান না নাই গুণ বাড়ায় দেওয়া হয় আমার জাতি যদি এটাই করত পাঁচ নামাজ পড়ত আর একটা মাস আল্লাহকে দিয়া দিত তাইলেই তো হতো তাইলেও তো আজকে আমাদের দিকে কেউ চোখ উঠানোর সুযোগ হতো না নাইলে আড়াইশো কোটি আপনি ওই কথার দিকে যাওয়ারও সময় নেই আড়াইশো কোটি মুসলমান বর্তমানে ষাটটা মুসলিম দেশ ইচ্ছা করলে চার দেশ সারা দুনিয়া কিনতে পারে বিশ্বাস মনে হয় না ওদের চেয়ে বড় টাকা দুনিয়াতে কারো কাছে নাই কুয়েতের টাকা আমেরিকার টাকার চেয়ে পাঁচ গুণ বড় বাহরাইনের টাকা আমেরিকার টাকার চেয়ে চার গুণ বড় ওমানের টাকা আমেরিকার টাকার চেয়ে সাড়ে গুণ বড় ব্রোনায় টাকা আমেরিকার টাকার থেকে এতটি বড় এতটি ইচ্ছা করলে কিনতে পারে সারা দুনিয়া তারপরও মুসলমানের এই দুরবস্থা কেন সামনের মাসের সাত তারিখে দুই বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ একটা রুটির টুকটার জন্য ছোট ছোট ছেলেরা মারা যেতেছে ডেলি লাশ হইতেছে ওরা ছয় তো নামাজ পড়ে ডেলি কয়েক তো কয়েক তো পাঁচক তো তো আছেই জানাজারটাও তো নামাজ ঠিক না ছয়ক্ত পড়তেছে ডেলি টানা আল্লাহ তাকায় দেখে না তো দেখে না কেন ফিলিস্তিন আপনারা আমার চেয়ে বেশি ছিলেন না আমি দুই হাজার দুই হাজার দশে গেছি ফিলিস্তিন আজ থেকে পনেরো বৎসর আগে রাগ হেন না দামরাই রোলামা দুনিয়া আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি একশো তিনটা দেশ এই দুই চোখে দেখছি ষাটটা মহাদেশ দেখছি এখনো দেখার সুযোগ আছে হ্যাঁ হ্যাঁ খালি জাইজামেলার কারণে যাওয়া হয় না আমাকে দুনিয়া দেখাইতে হবে না কোরআনে যত মাকামের কথা লেখা আছে দামরাই দিখা বলতেছি দামরাই দিখা কোরআনে যত জাগার কথা লেখা আছে মনে হয় টোকাইতে হবে কোনোটা আমার চোখ দেখে নাই বাকি সব আমার চোখ দেখা যত নবীজের চিহ্নিত চিহ্নিত স্থান আছে আল্লাহ আমাকে সব দেখায় চার পাঁচ হাজার সাহাবার কবর হয়তো দেখি নাই বাকি সব কবর আল্লাহ আমাকে দেখা দিছে। অহংকার করে বলতেছি না বুঝানের জন্য মুসলমানের এই দুরবস্থা কেন হবে না কেন আল্লাহ ডাকে আর চব্বিশ ঘন্টা আল্লাহটা ভোগ করে অক্সিজেন আল্লাহ সুস্থতা আল্লাহ সব আল্লাহর ভুক করে আর আল্লাহ ডাকে মসজিদে আসে না কি বলে আমি ব্যস্ত কি বলে শেদ হাদিস সুনায় দিয়া শেষ করতেছি আসতেছে মৌত মালাকুল মত এসে প্রথমে একটা চিৎকার দিয়ে কান ফাটায় ফেলবে একটা চিৎকার দিবে আইনাল এসতে যেমন পুলিশ পলাতক আসামিকে হাতের নাগালে পাইলে প্রথম চিৎকার দিয়ে একটা বাড়ি দেয় কোয়ার বাগবি ফেরেস্তা চিৎকার দিবে আইনাল এসতে বল তোর ব্যস্ততা কোথায় তারপর একটা টান দিবে রুটাকে বাহির করে আর তোর সামনে কেউ তোর সঙ্গ দিবে না আর ওটার প্রমাণ আমি মাঠে দিতে পারি এইখানে যাদের বাবা নাই একজনেরও অভ্যাস নাই যে ডেলি বাবার জন্য দুই রাখাত নফল করে অথচ বাবার জমিদারি পায় আপনি জমিদার ঠিক না বাবার যৌবন পায়া যুবক যুবক বাবা বিসর্জন না দিলে কোন যুবক যৌবন পাওয়ার সুযোগ ছিল না কিতাব বলে এই কথা হৃদয় চলেন অঙ্গীকার করি শুধু নিজে পড়ব না দামরাইটাকে একটা পরিবেশ বানাম যে আজকের থেকে আমরা হাতে পায়ে ধরা হইলো নিজে তো পড়ব পড়বই দামরা এটাকে আর এটাও হুজুররা শুনে রাখেন ভালোমতে আমার কাছ থেকে রেফারেন্স নিতে পারেন ইহুদিদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুত তালমুতে লেখা আছে যেদিন মুসলমানের ফজরের জামা তার জুমার জামার সংখ্যায় সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে এর আগে 200 না 250 কোটি जान দিল বিজয়ের পালা হবে না চ্যালেঞ্জ হবে না ওদের কিতাবে লেখা আছে আমিও এটাকে বিশ্বাস করি যদি নাই হইতো তাহলে আল্লাহর রাসূল এই হাদিস বুখারীতে বলতেন না লাউ ইয়ালামু উম্মতি মা ফিল ফাজরি লা ইয়াতী আমার উম্মত যদি জানতো এশার ফজরে কি রাখা আছে হামাগুড়ি দিয়ে আসতো হামাগুড়ি দিয়ে বানাবেন পরিবেশ পড়বেন নামাজ পড়বেন দেখি আল্লাহ কবুল করুক পরিবেশ বানান চিৎকার দিয়ে চিরা বিজবে না পরিবেশ বানান আল্লাহ লড়বে ইনশাল আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন وما علينا الا البلاء واو.